তো এবারকার হেডটা যা ফিটিং দেবো, তার আগে এই যে জায়গাগুলা দেখতে পাচ্ছেন, কলারের জায়গাগুলা, এইসব জায়গাগুলা এইসব জায়গাগুলা আপনাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং কি হেডের জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই হেডের জায়গা ভালোভাবে পরিষ্কার না থাকলে তখন ঘন ঘন হেড গ্যাসকেট কাটবে এবং হেডের নাট একটু ঢিল হলে পানিটা লাফাবে। তো যাক, এটা যেহেতু পুরাতন হেড আছে, হেডের ভাল্বটাও বসেনি, ভাল্ব ঠিক আছে, যার কারণে হেডের ভাল্বের কাজ করেনি। তো এবারকার হেড গ্যাসকিট এখানে যা হোক দিতে হবে। তো এই যে রয়্যালের হেড গ্যাসকিট আছে, এটা এটা ফিটিং দিব। এই হেড গ্যাসকিটের কলারও আছে, উল্টা পাল্টা আছে একটু, হালকা একটু। এদিককার কলারটা চিকন আর এদিককার কলারটা যেহেতু মোটা, তো চিকনটা ভিতরে দেবো, মোটাটা বাইরে দেবো। তো এবারকার হেড গ্যাসকিটটা ফিটিং দিই। হেড গ্যাসকিট ফিটিং হয়ে গেছে। এবারকার হেডটাকে ধীরে সুস্থে আস্তে আস্তে দেখে শুনে ভালোভাবে ফিটিং দিতে হবে, হুঁচুড় পুচুড় করলে হবে না। তো যাক, হেডটা এবারকার ফিটিং দিই। হেড ফিটিং কমপ্লিট, যেহেতু ভিতরে দিয়ে দিয়েছি। তা হেডের চারটা নাট আছে, এই নাট চারটা ভালোভাবে দেখে শুনে মাপ মতন টাইট দিতে হবে, না হলে সমস্যায় পড়বেন। কেননা এই হেডের নাট একটু ঢিল হলে পানি লাফাবে এবং হেড গ্যাসকিট কাটবে, মেশিনে নোট নেবে না, স্টার্ট দেওয়ার সময় পানি ঝাঁকুনি মারবে, ইঞ্জিনের সাউন্ড ফাটবে না, বিভিন্ন রকমের সমস্যা আসবে। তো যখন টাইট দেবো তখন একটু দেখে শুনে টাইট দেবো, যেন চারটা নাট চারটায় যেন এক সমান মতন টাইট হয়। তো দেখি হেডের নাট টাইট দিয়ে দিয়ে এবারকার হেডের নাট আমাদের টাইট হয়ে গেল কম বেশি। তো যখনই হেডের নাট টাইট দেবেন তখনই সুরে সুরে দিবেন, ঝোঁকে ঝোঁকে দিবেন না, না হলে হেডের স্টিক কিংবা হেডের প্যাঁচ মেরে দেওয়ার সম্ভাবনা থাকে। তো এখন যেহেতু হেডের নাট টাইট হয়ে গেছে, এবার আমরা রকার বডিটা ফিটিং দিব। তার আগে এই পোস্ট রড দুটার ভিতরে দিতে হবে, যে পুশ গাইড আছে ক্যামশ্যাফটের সাথে, ওর সাথে অ্যাডজাস্ট হবে, দেখে শুনে দিবেন। আপনারা পারলে একটু মাথায় পুশ রডের গ্রিস দিয়ে দিবেন। এই যে দেখুন চুম্বকের মতন ধরে নিয়েছে। এবার আরেকটা দিই, ঠিক আছে। তো যাই হোক, রকারের মাথাগুলো একটু খেয়ে আছে, তো এতে সমস্যা হবে না, যেহেতু রাতের কাজ দিনের বেলা না, এখন লেদ যেহেতু বন্ধ করে দিয়েছে। তো যাক, রকার বডিটা ফিটিং দিয়ে দিই।
রকার চলে গেল। এখানে দুটা স্প্রিং এবং দুটা নাট ষোলো নাম্বার লাগবে এবং দিতে হবে। এখানে হাঁকা বাঁকা করলে চলবে না, এই জায়গাটা খুব মারাত্মকপূর্ণ জায়গা। মেশিনের সাউন্ড কোয়ালিটি, লোড ক্যাপাসিটি সব কিছু মোটামুটি এখান থেকে হয়। এই রকার ঠিক মতন বাঁধা না হলে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি ফাটবে না, তখন সমস্যা হবে। এখানে রিং লাগবে ষোলো সতেরো রিং, ষোলো সতেরো রিং। তো এবার আমরা রকারটা যেহেতু হাত দিয়ে টাইট দিয়েছিলাম, এবারকার রিং দিয়ে দিব। সব সময় উপরকার নাটটা একটু বেশি টাইট দিবেন, নিচকার নাটটা একটু হালকা দিবেন, কেননা নিচকের নাটের দিক একটু রকার বডির কাটা থাকে, শ্যাপটা যেন দৌড়িয়ে না বেড়ায়, যার কারণে তো বেশি যদি টাইট দেওয়া যায় তো নিচ দিকটা ভেঙে যায়, তখন আবার রকার বডি চেঞ্জ করতে হয় কিংবা একটা বড় ওয়াশার দিয়ে কাজটা কাজটা চালা যায়। তো এই ভুলটা মোটেই করা যাবে না, সমান মতন দেখে শুনে যেটাতে যেভাবে খাবে সেটাতে সেভাবে দিতে হবে। তো রকারের নাট কমপ্লিট। তো যাক, আমরা এখন রকারটা মিলাবো। এই যে কম পেশান ধরে নিয়েছে, আমি উল্টা দিকে ঘুরাচ্ছি, এখনও কম পেশান ধরে আছে। তো যাক, সোজা দিয়ে ঘুরাবো। এই যে একটা গেল, একটা বাইরে আছে। এই যে রকার ফেলছে, একটু বেশি করছে, তো এটা এত গজলে হবে না, এটা হালকা গজতে হবে। আর একটু যাক, হ্যাঁ এটাও মোটামুটি ভালোই আছে, খারাপ নেই। তবে রকারটা বাঁধতে হবে। তো যেহেতু নজল বাটি লাগা আছে, ইচ্ছা করলে এই দুটা রেক দুটা রকার এদিকে নিয়ে এসে কম পেশনটা ধরিয়ে এভাবে বাঁধতে পারেন, সমস্যাটা আসবে না খুব। তো আমি যাই হোক একটা ভাল্ব খেলুক আর একটা ভাল্ব আসুক, এভাবে বেঁধে দিই। যাক, রকারটা বাঁধা চলছে যেহেতু, এই যে দেখতে পাচ্ছেন এটা হালকা একটু খেলছে, এভাবে খেলালেই কাজ হয়ে যাবে। তো এই যে ঠিক আছে এটা। এবার ডান দিকটা নিব। এই যে কতটি ক্লিয়ার আছে, এতটুকু ক্লিয়ার থাকলে মেশিনের সাউন্ড ফাটবে না, ঢাপ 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 করবে, তখন মেশিনের লোডও একটু কম নেবে, তেলও বেশি খাবে। তো যাক, এটাও এখন বেঁধে দিলাম। এই যে ঠিক আছে, এখন সুন্দর মাপ আছে, এটাতে কোনো সমস্যা আসবে না। আর রকার কম বেশি ঢিল হয়ে টাইট হয়ে গেলে, যদি বাম দিকটা বেশি টাইট হয়ে যায় আর ডান দিকটা যদি ঢিল থাকে, তাহলে মেশিন উল্টা পাকে পাটাপাট পাটাপাট মেশিন স্টার্ট নেবে। তো যাক, রকার বডি যেহেতু আমাদের ফিটিং করা কমপ্লিট, কম্প্রেশনটা দেখে নিই। হুম, কম্প্রেশন ঠিকই আছে, সমস্যা নেই। এই যে যেভাবে দরকার সেভাবেই আছে।
এবার যেহেতু ট্যাপের বাটিটা লাগাবো, তার আগে এখানে একটা গ্যাস কিট দিতে হবে। এই গ্যাস কিটটা যদি অরিজিনাল থাকে তো ভালো, অরিজিনালটা নষ্ট হয়ে গেলে পুরো ইম্পোর্টের গালা মানে লোকাল গালা টিকে না। তো যাক, যখনই খুলি আমি তখনই গ্যাস কিটটা চেঞ্জ করে দিই, যেন মোবিলটা যেন লিক না করে। তো এই যেভাবে স্বাভাবিক, এখানে একটা ষোলো নম্বর নাট আছে। এই নাটটা যাই হোক, এটা বাটি হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, তো নাটটা অত বেশি টাইট দেওয়া যাবে না, যে বরাবর হাতের মাপ খাবে আপনার স্বাভাবিক, সে বরাবর টাইট দিয়ে রেখে দিবেন, তাহলে বাটিটা ফাটবে না। আর বেশি টাইট দিলে বাটিটা ফেটে যাবে এবং কি ভেঙে ঢুকে যাবে, তখন সমস্যা একটা চলে আসবে। এবার মোবিলের লাইনটা লাগাবো। মোবিলের লাইন এখানে লাগে তেরো নম্বর এল। এই মোবিলের নাটটাও বেশি টাইট দিবেন না, হালকা করে যতদূর খাবে ততদূর দিবেন, কেননা ভিতর ফাঁপাল ভেঙে গেলে তখন সমস্যায় পড়বেন। তো ঠিক আছে, এদিক কমপ্লিট। এখন আমরা লাগাবো প্রেসার পাইপ এবং ওভার লাইন। তো যাক, ওভার লাইন এবং প্রেসার পাইপ ফিটিং দিয়ে দিছি। তো তেলটা যাই হোক উঠাবো। তো এটা আমি চামচা মেশিনে প্রত্যেকটা দিয়ে কম বেশি করে থাকি, হ্যান্ডেল মেরে ড্রাইভারকে তেলটা উঠাতে দিই না, কেন যে স্টারটা দিবে একটু খাটনি হবে। তো যাক, এই যে পাওয়ারটা ধরেছি, আর এই যে এই ক্যানটাই এখন ক্যাম রোলার এখানে গুঁতো দিব, তাহলে তেলটা কম বেশি উঠে যাবে উপরে। এই যে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে, এই যে ঠেলা দিচ্ছি তেলটা উঠছে, এই যে ঠেলা দিচ্ছি তেলটা উঠছে, এই যে এই যে এই যে। তো ঠিক আছে, এই নাটটা এখন টাইট দিয়ে দেবো। এই যে নাট টাইট দেওয়া কম বেশি কমপ্লিট। আমি তখন হালকা হাতে টাইট দিয়েছিলাম, ঠেলা দিয়েছিলাম, তাই জিনিসটা তেলটা উঠলো। এখন এই যে জায়গাটা টিপা যাচ্ছে না, মানে নজেলে একটা যে প্রেসার থাকে, নজেল প্লাঞ্জার থেকে দেয়, সেই প্রেসারটা এখান থেকে এখন পাবে না। এটা যাই হোক এখন আবার লাগিয়ে দেবো, কেন যে এখানকার কাজ শেষ। তো এবার আমরা ইঞ্জিলে স্যালেন্সার এবং এয়ার ক্লিনার লাগাবো, লাগিয়ে পানি টানি দিয়ে মেশিনটা স্টার্ট করব। বন্ধ করো। আচ্ছা হ্যাঁ, এটা এটা হচ্ছে এয়ার ক্লিনার। এই এয়ার ক্লিনারটা খুব মারাত্মকপূর্ণ জিনিস। তো যখনই লাইনার পিস্টন করবেন তখনই এয়ার ক্লিনার ভিতরটা খুলে সাফাই করে দেখে নেবেন। আমি যেহেতু এখন দেখে দেখতে পারলাম না, রাইত হয়ে গেছে যার কারণে। তো যাক, আমি ড্রাইভার ভাইকে বলে দিয়েছি, ও সকালে জিনিসটা দেখে নেবে কিংবা ফ্রি চালার পরে দেখে নেবে, কেননা এখানে ধুলা টুলা গেলে জাম থাকলে ইঞ্জিনের লোড কম ধরবে এবং কি তখন সমস্যাটা হবে, রিং পিস্টনটা মের খাবে, ইঞ্জিনটা তাড়াতাড়ি হিট হবে। তো এদিকে মোটামুটি এয়ার ক্লিনার লাগা কমপ্লিট। তো নাট টাইটটা দেওয়াটা আমি আর দেখাবো না, আমি স্যালেন্সারটা লাগিয়ে একবারে মেশিনটা স্টার্টে যাই তখনই দেখাই, সবচেয়ে বেশি বেটার হবে ওইটাই। তো ঠিক আছে, তো ইঞ্জিলে যা হোক সাইলেন্সার এয়ার ক্লিনার লাগা কমপ্লিট। এবার ইঞ্জিলে পানি দিব, যার কারণে পানির ট্যাপটা একটু আঠারো মিনিট সিলিং লাগে চাঞ্চা মেশিনে, নাটটা টাইট চলছে। তো ঠিক আছে, পানিটাই দিয়ে দিয়ে এবারকার পানি নিয়ে এসো। এই যে পানি ঢালা চলছে যেহেতু অলরেডি পানি, যেহেতু সিলিন্ডার পিস্টনে পানি ছিল না, যার কারণে পানি দিতে হবে। পানি ছাড়া কোনো সময় মেশিন স্টার্ট দিবেন না, লাইনারটা সিজ করে যাওয়ার ভয় থাকে। তো পানি এতে মোটামুটি লাগে আপনার বিশ লিটার মতন। তো যাক, পানি ঢালা এখনও কমপ্লিট হয়নি। পানি যেহেতু দশ লিটার দেওয়া হয়েছে, আরও দশ লিটার মতন লাগবে। তো এখন পানি যা হোক পনেরো লিটার মতন দিই এখন। তখন স্টার্ট করে সমস্যা টমস্যা কিছু হলে আবার যদি খুলতে হয়। তো যাক, পানিটা দিচ্ছে, আস্তে আস্তে দাও পানিটা, আস্তে আস্তে দাও। এই মুখি গেলাতে খুব সমস্যা করে। এই মুখি গেলা যে ভাইদের লাগা আছে সে ভাইদের মেশিন দেখবেন অতিরিক্ত হিট হয়, গড় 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 করে পানি ফুটে। সৌন্দর্য এবং পানিটা যেন না পড়ে, যার কারণে লাগায়। কিন্তু এই জিনিসটা লাগাটা ঠিক না আমার জ্ঞানে বলে, এখন আপনার জ্ঞানে কী বলে আমি সেটা সঠিক বলতে পারছি না। কিন্তু এই মুখিটা লাগাইলে ইঞ্জিনের বাষ্প যেটা পানিটা বাড়ায়, যেটা বাষ্প একটা আছে, সে বাষ্পটা কিন্তু বাড়াতে পারে না, যার কারণে পানিটা অতিরিক্ত হিট হয়। একটু চলার কারণে মেশিন খুব অতিরিক্ত হিট হয়। তো যাক, পানি দেওয়া কমপ্লিট, এবারকার স্টার্ট দেবো। এই জুলমত ভাই হ্যান্ডেল দাও, ওই যে হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল, ওই যে ওই যে মোবিল গানের ওখানে। তো মেশিনটা যা হোক চান চাই বিশ চব্বিশ আছে। মেশিনটা সব কাজ করলাম, সাইড কভারের খালি গভর্নর পিন নামটা ফাইবার প্লেটটা চেঞ্জ করলাম, মেশিনের লাইনার পিস্টন দিলাম, হেড ফিটিং দিলাম। তো যাক, মেশিনটা দেখি কি কি হয়, এক চান্সে স্টার্ট হয় কিনা। তো যাক, এ তেল মারছে, তেলের আওয়াজ পাওয়া যাচ্ছে মেশিনটা। যাক, মেশিনটা স্মুথলি খুব সুন্দরভাবে স্টার্ট হয়েছে এবং মেশিনে কোনো সমস্যা নেই, মেশিনের সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে, মেশিনে কোনো আপ ডাউন টাপ ডাউন কিছু নাই। এই যে সাদা ধোঁয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু হালকা করে দেখেন, এই সাদা ধোঁয়াটা, ধোঁয়াটা এটা অবশ্য থাকবে না, এটা একটু ধুয়ে চলা হলে জিনিসটা ইয়ে যাবে। কেন এটা তেল মোবিল দিয়ে ধুয়ে ধুয়েছি তো, যার কারণে এ সমস্যাটা হয়। তো ঠিক আছে বন্ধু ভাইরা, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ইঞ্জিনটার এই এই ইঞ্জিনটার এখান পর্যন্ত আমার কাজটা ছিল। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।